বর্তমানে হিন্দুদের মন্দিরে এবং বিভিন্ন হিন্দুদের বাড়িতে আক্রমণ চলছে, কারা করছে এবং কোন ষড়যন্ত্র নিয়ে হিন্দুদের বাড়িতে ও মন্দির আক্রমণ করছে, বেরিয়ে আসলো ভয়ঙ্কর এক তথ্য। আপনাদেরকে আমি একটি ভিডিও দেখাবো, যে ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কারা কোন ষড়যন্ত্র নিয়ে মন্দিরে হামলা করছে। একটু ভালো করে দেখুন, শুনুন। বিভিন্ন ষড়যন্ত্র কিন্তু আমাদের দেশ নিয়ে চলছে। ভারতের কাছে কিছু দুষ্কৃতিকারীরা আমাদেরকে খারাপ বানাতে চায়, যাতে করে মন্দিরের উপরে, হিন্দুদের উপরে আক্রমণ করা দেখিয়ে ভারত থেকে আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়। সেজন্য কিন্তু আমাদের খুব সতর্ক থাকতে হবে। যার যার এলাকায় হিন্দুদের মন্দির আছে, হিন্দুদের বাড়ি আছে, কোনো দুষ্কৃতিকারীরা যেন হিন্দুদের প্রতি কোনো আক্রমণ করতে না পারে। ইসলাম হিন্দুদের একটি অবকাশ দিয়েছেন, তাদের একটি স্বাধীনতা দিয়েছেন। হিন্দুরা যদি মুসলমানদেরকে কোনো ধরনের কোনো ক্ষতি সাধন না করেন, তাহলে সেই হিন্দুদেরকে ইসলাম একটি টোকা দিতেও নিষেধ করেছে। হ্যাঁ, যারা ইসলাম নিয়ে কটূক্তি করবে, ইসলাম নিয়ে যারা কথা বলবে অথবা মুসলমানদেরকে আক্রমণ করবে, মুসলমানদের জায়গা জমি দখল করে নেবে, তখন তাদের সঙ্গে ইসলামের বোঝাপড়া আছে। কিন্তু তাছাড়া একজন স্বাধীন হিন্দুকে ইসলাম কোনো কিছু বলার অধিকার দেয়নি। তো আপনারা দেখুন সে ভিডিওটা।
আমরা তিনজন ছিলাম।
হ্যাঁ।
মাসুদ খানে পাঠাইছে।
হ্যাঁ, কোনো টাকা অফার করছিল?
না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি।
কি বলছে
কোন জায়গায় ফুটাইতে গেছে?
এই মন্দিরের সামনে ফুটাইছি।
কোন এলাকায়?
ফুসছে।
কে ফুটাইতে গেছিল? কে?
মাসুদ।
জোরে বলো, আওয়ামী লীগের নেতা মাসুদ খান।
মাসুদ খান।
এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান।
আওয়ামী লীগের নেতা?
উনি বোম ফুটাইতে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। কয়টা বোম মারছো?
আমাদের তো দুইটা বোম ছিল।
দুইটা বোম দিছিল?
কি নিয়ে আইছিলা?
না, আমাদের বোমই ছিল।
সাথে কি নিয়ে আইছিলা? বাইক নিয়ে আইছিলা?
না, হাফ সাথে একটা বাইক ছিল।
কে কে ছিল সাথে?
সাথে কে কে ছিল?
তিনজন ছিলাম।
তিনজন, নাম কি?
সমীর, তুহিন আর আমি।
ওকে।
আচ্ছা, তোমাদের কোনো টাকার অফার করে নাই?
না।
তাহলে কি বলে নিছে? কি বলে নিছে তোমাদের? তোমাদের কি বলে ওখানে নিছে? কি বলে দিছে এটা বলো।
আমাদের বোম ফুটাইতে বলছে আর কি, ফুটাইছে।
কইছে এটা বন্ধ ওখানে।
টাকা পয়সা দিচ্ছে কোনো?
টাকা পয়সা দিচ্ছে কোনো?
না।
সে বিষয়ে তুমি কিছু জানো?
না, না।
তোমার সাথে যে দুজন আছে তারা জানে?
মারলা কেন?
ওটা জানি না।
তা তোমরা মারলা কেন? তোমার স্বার্থ কি?
স্বার্থ কি?
ওটা জানি না।
হ্যাঁ?
তুমি তোমার বন্ধুর মাথায় মারছো?
সেনাবাহিনী রাতে
বন্ধুর মাথায় মারছো?
তোমার স্বার্থ।